অনেকেই জিজ্ঞেস করছো যে জার্মানিতে 2025-এ আসবো কি না। এটা খুব একটা মানে হট টপিক, প্রচুর লোক আসার চেষ্টা করছে এবং তাতে কি হয়েছে, চাকরির অবস্থা একদম 12টা বেজে গেছে। এটা একদম অনেস্টলি বলছি, একদম সত্যি কথা বলছি, চাকরির খুব বাজে অবস্থা জার্মানিতে। আসার আগে কিন্তু 10 বার ভাবো। তার কারণ হচ্ছে এত লোক এসছে, এত লোক এসছে, কম্পিটিশান তো প্রথম কথা বিশাল বেড়ে গেছে। আর দ্বিতীয় কথা, ম্যাক্সিমাম লোক যেটা জানে না যে এখানে 10টা চাকরির মধ্যে 8টা চাকরিতে ভাষাটা লাগে, এখানকার জার্মান ভাষা। তো সেটা না জেনে এসে কি হচ্ছে, প্রচুর লোক এমনি বসে রয়েছে, চাকরি পাচ্ছে না। তো সেটা জেনে নাও, ডিসিশান নেওয়ার আগে সেটা জেনে নাও। তার কারণ হচ্ছে এরকমও লোক আমি জানি যারা পার্ট টাইম জব পর্যন্ত, মানে হোটেলে রেস্টুরেন্টে গিয়ে সিভি দিচ্ছে, কিন্তু পার্ট টাইম জবও পাচ্ছে না। তো খুব বাজে অবস্থা। আসার আগে ভালো করে ভেবে চিনতে এসো। আর যারা স্টুডেন্ট, যারা ওটা প্রশ্ন করছে আমাকে যে স্টুডেন্ট হিসেবে এলে কি ঠিক আছে, স্টুডেন্ট হিসেবে এলে অবশ্যই ঠিক আছে। তার কারণ হচ্ছে স্টুডেন্ট হিসেবে এলে তোমাদের টাইম পাবে, তোমরা 2 বছর মতো টাইম পাওয়া যায় স্টুডেন্টে, যেটা ইউজুয়ালি তুমি অন্য কোনো ভিসাতে বা কিছুতে এলে সেটা পাওয়া যায় না, একটা লিমিটেড টাইম থাকে। কিন্তু স্টুডেন্ট হিসেবে এলে তোমরা পড়ার সাথে সাথে চাকরিটাও খুঁজতে পারবে একই সাথে, তো অনেক বেশি প্রিপেয়ার করার টাইম পাওয়া যায়, প্লাস অ্যাপ্লাই করারও অনেক বেশি টাইম পাওয়া যায়। ওই জন্য যদি স্টুডেন্ট হিসেবে আসো নিশ্চয়ই এসো, কিন্তু যারা ডিরেক্ট চাকরি ছেড়ে বা ডিরেক্ট ভাবছো যে ব্যাচেলার্স পাশ করেই চলে আসবো, ওইটা করো না। তার কারণ অবস্থা খুবই খারাপ মার্কেটের, আর এটা ঠিক হতে একটু সময়ও লাগবে। ওই জন্য ভালো করে ভেবেচিন্তে ডিসিশান নিও।